আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো চিতই পিঠা। গ্যাসের চুলায় নরম তুলতুলে পারফেক্ট চিতই পিঠা তৈরির এ টু জেড টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আজকে চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত চিতই পিঠা তৈরি করার জন্য ভেজা চালের গুঁড়াটাই ব্যবহার করি। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার হচ্ছে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পানি আমি দুইবারে অ্যাড করেছি। আর প্রথম অবস্থায় এটা অনেক টাইট মনে হলেও পরবর্তীতে আস্তে আস্তে যখন এটাকে ভালো করে ফেটাতে থাকবেন তখন দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে। প্রায় অনেকটা সময় নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনি যত ভালো করে ব্যাটারটা ফেটাবেন পিঠা তত বেশি ফুলকো নরম তুলতুলে হবে। তো আমি অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। বিশ মিনিট পর এই ব্যাটারটাকে আমি আবারও আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিব। যদি আপনাদের কাছে হাত দিয়ে ফেটানোটা কষ্টের মনে হয় সেক্ষেত্রে আপনারা এখানে হ্যান্ড ব্লেন্ডার অথবা ব্লেন্ডার জারে দিয়েও কিন্তু এই ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন। তো এই ব্যাটারটা কিন্তু গাঢ় ছিল, এটাকে আমি আরও পানি যোগ করে এটাকে পাতলা করে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা এখন ঠিক এরকম হয়েছে। আর এটাই হচ্ছে চিতই পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার। এবারে পিঠা তৈরি করার জন্য চুলায় এরকম একটা আমি লোহার প্যান বসিয়ে দিয়েছি। আমি সাধারণত গ্যাসের চুলায় এই প্যানটা দিয়ে চিতই পিঠা তৈরি করি আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর এবং পারফেক্ট হয়। তো পিঠা দেওয়ার আগে ব্যাটারটা আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে করে নিচে তলানি না জমে থাকে। আর প্যানটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলার আঁচটাকে একদম হাইতে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আপনি যত ভালো করে প্যানটা গরম করবেন আর চুলার আঁচটা হাইতে রাখবেন তত বেশি কিন্তু পিঠা পারফেক্ট এবং ফুলকো হবে আর খুব দ্রুতই পিঠাগুলো হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি প্রায় দেড় মিনিটে একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। প্রতিটা পিঠা হবে অনেক বেশি ফুলকো আর অবশ্যই চুলার আঁচটা সবসময় বাড়িয়ে রাখতে হবে, কিছুতেই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। আমি একবার চুলার আঁচটা কমিয়ে আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। যদিও প্যানটা অনেক বেশি গরম, কিন্তু চুলার আঁচ কমিয়ে ফেলার কারণে প্রায় অনেকটা সময় নিয়ে ছ্যাঁকার পরও পিঠাটা একদমই ফুলেনি। দেখেন নিচের অংশটা কিন্তু প্রায় পুড়ে গেছে, কিন্তু পিঠাটা একদমই ভালো করে ফুলেনি। তাই অবশ্যই পিঠা তৈরি করার সময় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যেন চুলার আঁচটা বাড়ানো থাকে আর সেই সাথে প্যানটা অনেক ভালো গরম থাকে। তো আমি সবগুলো পিঠা তৈরি করতে করতে কিন্তু এই পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরও দেখেন কতটা নরম আর তুলতুলে আছে আর ভেতরটা দেখেন কতটা জালিদার।
আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।